পিছনে চেয়ার আছে।
ওকে, চলুন, সময় কম, আমরা নষ্ট করব। আমরা যখনই প্রেজেন্টেশন করব আমরা তিনটে বিষয়ে কথা বলব। একটা হচ্ছে কোম্পানি, একটা হচ্ছে প্রোডাক্ট, আর একটা হচ্ছে মার্কেটিং প্ল্যান। এই তিনটে জিনিসকে আমরা হাইলাইট করব, ঠিক আছে? সো আমরা কোম্পানি সম্বন্ধে কি বলবো? প্রথমে আমরা কথা বলবো কোম্পানি সম্বন্ধে,
Company product
যে আমাদের কোম্পানির নাম হচ্ছে ভেসটিজ। এটা কি কোম্পানি? এটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, মাল্টি ন্যাশনাল বহুজাতিক কোম্পানি। মাল্টি ন্যাশনাল কোম্পানি কোনগুলোকে বলে বা বহুজাতিক কোম্পানি, যেগুলো অনেক দেশে তাদের ব্যবসা আছে। আমরা কোথায় বিজনেস করি? আমরা ব্যবসা করি ইন্ডিয়াতে, নেপালে, বাংলাদেশে, এদিকে ফিলিপিন্সে, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, ফিলিপিন্স, তারপর হচ্ছে Saudi, Dubai, Ghana, Ivory Coast. Ivory Coast. So already 8টা দেশে আমরা অপারেশনাল। অলরেডি থাইল্যান্ডে আমাদের অফিসের কাজ শুরু হয়ে গেছে, কর্মকাণ্ড শুরু হয়েছে, জাস্ট অফিসিয়াল লঞ্চিংটা বাকি আছে। সো আপনি থাইল্যান্ডও লিখতে পারেন। সো এতগুলো দেশে আমাদের অপারেশন আছে, এই 9টা কান্ট্রিতে আমরা আছি। আমাদের টোটাল অফিসের সংখ্যা প্রায় 2500 প্লাস, 2500 প্লাস। কোম্পানির নিজস্ব ব্রাঞ্চ, কোম্পানির ব্রাঞ্চ অ্যারাউন্ড আমি বলবো যে এই 8টা কান্ট্রি আর 52, 48 হচ্ছে ইন্ডিয়াতে, মানে অ্যারাউন্ড 56।
বাংলাদেশে
কোম্পানির নিজস্ব অফিস 56টা সারা পৃথিবীতে, আর 2500 আমাদের কাছে প্লাস আপনার স্টক পয়েন্ট, ডিএলসিপি, এই ধরনের জায়গা রয়েছে। আমাদের প্রায় এখন কিছু না হলেও 3.5 ক্রোর, 3.5 কোটির ওপর ডিস্ট্রিবিউটর আছে ওয়ার্ল্ড ওয়াইড, 3.5 কোটির ওপর ডিস্ট্রিবিউটর আছে ওয়ার্ল্ড ওয়াইড।
56 কি
এবং আমাদের কাছে ভেস্টিজের টোটাল নিজস্ব প্রোডাক্টের সংখ্যা প্রায় 300 প্লাস প্রোডাক্ট, ঠিক আছে?
আপনার অফিস, মেইন অফিস।
এটা হচ্ছে ব্রাঞ্চ 56টা, 2500 হচ্ছে অফিস, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, প্রোডাক্ট হচ্ছে 300 প্লাস, আর আমরা হচ্ছি ডিএসএ, ডিরেক্ট সেলিং, ডিএসএ, ডিএসএনএ আমরা 100 কোম্পানির মধ্যে আছি, কোম্পানির মধ্যে আর আছে।
300 প্লাস।
আমাদের র্যাঙ্ক হচ্ছে 30, আমরা 30th rank অব্দি উঠেছি। পৃথিবীর সবচেয়ে বড় 100টা কোম্পানির মধ্যে আমরা পড়ি ডিরেক্ট সেলিং নিউজে, এবং তার মধ্যে আমাদের র্যাঙ্ক 30। এগুলো বলার উদ্দেশ্যটা কি, এটা কত বড় কোম্পানি সেটা সম্বন্ধে বোঝানো, ঠিক আছে? এখানে আর ভেস্টিজকে এখন ইন্ডিয়ান কোম্পানি, এটা কোম্পানি সেটা কোম্পানি বলে লাভ নেই। কেন লাভ নেই? কারণ এটা বহুজাতিক কোম্পানি হয়ে গেছে। কারণ এটা আফ্রিকাতেও আছে, মিডল ইস্টেও আছে, এশিয়াতেও আছে, ঠিক আছে, ফার ইস্টেও আছে। তো শুধুমাত্র আর এটা ইন্ডিয়ান কোম্পানি নেই। সো আমরা ভেসটিজ একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, আমাদের প্রায় 3.5 কোটির উপর ডিস্ট্রিবিউটর বেস। আমরা এই 9টা কান্ট্রিতে অপারেট করছি। আমাদের প্রোডাক্ট হচ্ছে 300 প্লাস, আমাদের 3.5 কোটির উপরও ডিস্ট্রিবিউটার সারা পৃথিবী জুড়ে আছে। আমরা পৃথিবীর টপ 100টা কোম্পানির মধ্যে 30 নম্বর কোম্পানিতে আছি। এই কোম্পানির কর্পোরেট অফিস কোথায়? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কর্পোরেট অফিস হচ্ছে দুবাইতে, আর আমাদের ম্যানেজমেন্ট বসে কোথায়? দিল্লিতে বসে, ঠিক আছে? সো এইটুকুনি ইনফরমেশন আমরা কোম্পানি সম্বন্ধে দেব। এরপরে আমাদের অপারেটিং স্টাইলটা কি? আপনি এখানে ব্যবসা, এখানে আপনি ভেস্টিজে।